বেশিরভাগ ফ্যামিলিতেই দেখা যায় মাছ জিনিসটা বাচ্চারা একদমই পছন্দ করে না, আবার অনেক সময় বড়রাও তেমন পছন্দ করে না। তাই তাদের জন্য আজকের আয়োজন তৈরি করে দেখাবো দারুণ মজার ফিশ কোফতা কারি। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই কোফতার জন্য আমি এখানে কিছু আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম এবং আলুগুলো সেদ্ধ হয়ে আসলে খুব ভালোভাবে কিন্তু এগুলোকে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করার পাশাপাশি অপর পাশে আমি এখানে কিছু মাছও ইউজ করেছি। এই মাছগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আমি এখানে প্রায় সাত থেকে আট টুকরা ব্যবহার করছি এবং এগুলোকেও লবণ এবং একটুখানি আদা রসুন দিয়ে সেদ্ধ করে নেব। মাছগুলো সেদ্ধ হয়ে আসলে কিন্তু এগুলোকে ভালোভাবে কাটা ছাড়িয়ে নিতে হবে। আমি তার সাথে সাথেই কিছু পরিমাণ পেঁয়াজ কুচিও করে নিয়েছিলাম। পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং কাঁচামরিচ কুচি করে নিয়েছিলাম। এবার একটি বাটিতে বা একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজ। এখানে প্রায় এক কাপের মতন পেঁয়াজ ইউজ করছি। ধনেপাতা নিয়ে নিয়েছি কুচি করে হাফ কাপের মতন এবং তিন থেকে চারটে কাঁচামরিচ ইউজ করছি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তবে কিন্তু আরও একটু দিতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচের মতন লবণ, এক চা চামচের মতন চাট মশলা এবং এক চা চামচ পরিমাণ গরম মশলা। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি মাছের বেছে রাখা অংশটা। এবারে দিয়ে দিব সেদ্ধ করে রাখা আলুগুলো। আমি যে পরিমাণ আলু সেদ্ধ করেছিলাম এর মধ্যে থেকে আমি হাফ পরিমাণ নিয়েছি। এবারে সব কিছুকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে এবং যতক্ষণ না ভালোভাবে মিশিয়ে ততক্ষণ কিন্তু এটাকে একটুখানি ডলে যেতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম একটি ডিম। ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবারে ডিমটাকেও খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং সবটুকু তৈরি হয়ে গেলে হাতের তালুর মধ্যে তেল মিশিয়ে নিব এবং তেলটা দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে গোল গোল করে শেপ করে নেব। যেহেতু বলের শেপ মেনলি গোলই হয় তাই জন্য আমি এখানে গোল করছি। আপনারা চাইলে একটুখানি চ্যাপটাও রাখতে পারেন, তবে ফিশ বল কিংবা যে কোনো বলই গোল দেখতেই বেশি ভালো লাগে। খুবই ইজি ওয়েতে কিন্তু আমি তৈরি করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আমি তিন থেকে চারটি বল এভাবেই তৈরি করে দেখিয়েছি। এই যে একে একে করে আমার সবকটি বল একেবারেই তৈরি হয়ে গিয়েছে। এবারে প্রথমে এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে কিছুটা তেল গরম করে নেব। চেষ্টা করবেন একটুখানি বেশি তেল দিতে, যেন ফিশ বলগুলো দুই সাইড থেকেই খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়া যায়। তেলটা একটুখানি গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম ফিশ বলগুলো। একদম গরম করে কিন্তু ফিশ বলগুলো দিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যখন হালকা গরম হবে তখনই দিয়ে দিবেন এবং একটুখানি সময় নিয়ে এগুলোকে উল্টে দিবেন। যদি আপনারা সময়ের আগে উল্টাতে থাকেন তবে কিন্তু অনেক সময় ভেঙে যেতে পারে, জিনিসটাকে খেয়াল রাখতে হবে। গোল্ডেন ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত কিন্তু এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এবারে আমার বলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি একটি স্ট্রেনারের সাহায্যে এগুলোকে তেল ঝারিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই পাশে কিন্তু আমার এগুলো উঠিয়ে নেওয়ার পর আমি চলে যাব পরের স্টেপে। দেখতেই পারলেন কতগুলো বল হয়েছে। এবারে আমি চলে যাচ্ছি আরেকটা কড়াই, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ তেল।
তেলটা একটুখানি বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোট ছোট কিউব করে কেটে রাখা পেঁয়াজ। এখানে প্রায় হাফ কাপের মতন পেঁয়াজ ইউজ করছি। পেঁয়াজটাকে প্রথমে একটুখানি সময় নিয়ে ভেজে নিতে হবে, তবে একদম গোল্ডেন কালার করার কোনো প্রয়োজন নেই। মোটামুটি হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিলাম একটুখানি পানি। এবারে দিয়ে দিব কিন্তু গুঁড়া মশলাগুলো। দিয়ে দিচ্ছি এক চামচ করে প্রতিটি মশলা, হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়া। এবারে সব কিছুকে আবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে এবং মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মশলা যত কষানো হবে খেতেও কিন্তু ততই ভালো হবে। এ পর্যায়ে অল্প একটুখানি পানি দিয়েছি। আমি কিন্তু এখানে খুব বেশি পানি ইউজ করছি না, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কত অল্প পরিমাণ পানি দিয়েছি। এবারে দিয়ে দিব বাটা মশলাগুলো। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবারে সব কিছুকে আবার মিশিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ আমি ইউজ করছি। পেঁয়াজ বাটা দেওয়া হয়ে গেলে আবার কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তো আর এই পর্যায়ে দিয়ে দিব কিছু গরম মশলা। দিব এলাচ, দারচিনি এবং তেজপাতা। এখানে প্রায় দুই থেকে তিনটি তেজপাতা, চার থেকে পাঁচটি এলাচ এবং দারচিনি দিয়েছি পাঁচ ছয় টুকরা। এবারে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। এখানে প্রায় বড় সাইজের দুইটি টমেটো আমি ইউজ করছি। এবারে টমেটোটা দেওয়া হয়ে গেলে কিন্তু খুব ভালোভাবে আবার মিশিয়ে নিতে হবে। টমেটোটা এই পর্যায়ে দেওয়ার কারণ হচ্ছে এখনকার টমেটো দেখা যায় ভালোভাবে সেদ্ধ হতে চায় না, সেজন্যই আগে দিয়ে দিলাম যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি তৈরি করে রাখা বলগুলোকে এর মধ্যে দিয়ে দিব। আপনারা কিন্তু চাইলে ভেজে রাখা বলগুলো অনেক দিনের জন্য ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, এক থেকে দুই মাস তো ইজিলি পারবেন। কিছুক্ষণ সময় নিয়ে পানি দেওয়ার আগেই কিন্তু এপিট ওপিট করে বলগুলোকে সুন্দরভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবারে হয়ে গেলে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। এক কাপ পরিমাণ পানি ইউজ করেছি। এবারে আমি আরও এক কাপের মতন পানি ব্যবহার করব। সব কিছু দেওয়া হয়ে গেলে কিন্তু এটাকে ঢেকে কিছুক্ষণ সময় ধরে জাল করে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম চার থেকে পাঁচটি কাঁচামরিচ। এবারে ঢেকে দিতে হবে। ঢাকনাটা তুলে কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছেন রঙটা কত সুন্দর হয়ে এসেছে। আমাদের কিন্তু রান্না মোটামুটি হয়ে এসেছে, তবে আরও একটুখানি বাকি। আর কিছুক্ষণ সময় পরেই আমার রান্না একদম কমপ্লিট। যখন দেখবেন ঝোল এবং তেল প্রায় কাছাকাছি চলে এসেছে, মানে তেলটা ভেসে এসেছে এবং ঝোলও কমে এসেছে বা পানিটা কমে এসেছে, তখনই বুঝতে হবে একদম তৈরি। উপরে একটুখানি বেরেস্তা দিয়ে তৈরি করে নিলাম আজকের মজাদার ফিশ কোফতা কারি। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। খুবই ইজি ওয়েতে তৈরি করে দেখালাম। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে সেটিও আমার সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।